প্রিয় দর্শক, এখানে খুব বড় একটি দুর্ঘটনা ঘটে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে বালু ডেস্কের উপরে একটি ব্রিজ কিন্তু ভেঙে নিয়ে চলে যাচ্ছে। আসলে এই ঘটনাটা মূলত এখানে কোনো মানুষ হতাহত হন নাই, কোনো মানুষ কিন্তু দুর্ঘটনার শিকার হন নাই। আপনারা দেখতে পাচ্ছেন যে সেই ব্রিজটা কিন্তু নিয়ে চলে যাচ্ছে এবং যেই নদীর যে ওই যে নৌকার যেই মাঝিরা রয়েছেন, সেই মাঝিরা কিন্তু আপ্রাণ চেষ্টা চালাচ্ছেন সেই ব্রিজটাকে নিচে ফেলার জন্য। কেননা এই ব্রিজটা যদি উপরে থাকে তাহলে এই উপরে থাকার ফলে কিন্তু নৌকাটি কিন্তু দুর্ঘটনার কবলে ভেঙে যেতে পারে। যার কারণে আপনারা দেখেন যে এই নদীটা কিন্তু আসলে শরীয়তপুরের এই স্থানটা হচ্ছে যে শরীয়তপুরের একটি নদী। এই নদীতে আসলে এরকম ঘটনা আসলে খুব কমই, মানে আপ্রাণ চেষ্টা। দেখুন যে এখানে কিন্তু খুব আপ্রাণ চেষ্টা চলছে কিন্তু এটি কিন্তু উদ্ধার কাজ করার জন্য, কিন্তু তারা কিন্তু কোনোভাবেই নৌকাটাকে পাড়ের মধ্যে ফিরাইতে পারতাছে না। নৌকাটাকে আশা করা যায় অতি শীঘ্রই নৌকাটাকে পাড়ের মধ্যে ফিরাইয়া ফেলবে। এবং আপনারা দেখতে থাকুন, এই যে একটা লোক কিন্তু এখানে চেষ্টা করতেছে এটাকে কিন্তু নিচে ফেলার জন্য, এবং এটা কিন্তু যদি নিচের মধ্যে না ফেলা হয় তাহলে কিন্তু এই নৌকা সহ কিন্তু ডুবে যাবে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু নৌকা সহ কিন্তু এটা উল্টে গেছে এবং নৌকা সহ কিন্তু এটা কিন্তু ডুবে গেছে।
হ্যাঁ, পোর্শা লাগিল। বল গেটে তো তলায় গেল। বলগের তলাইলে এদিকে আয় পড়বো বলগেট, ওইটা দিয়ে।
আপনারা দেখুন যে এই যে ব্রিজটা রয়েছে, আসলে সেই ব্রিজটা কম দুর্বল দুর্বল রড এবং পাইলিং ব্যবহার করার কারণে এবং ভারী পানির স্রোত এবং পানির ওই যে চাপ, পানির বেড়ে যাওয়ার কারণে কিন্তু এই মাটির নিচে কিন্তু আসলে এখান দিয়ে কিন্তু নৌকা কোনোভাবেই পারাপার হতে পারছিল না, যার কারণে এই ব্রিজটা আসলে ভেঙে নৌকাটি পার হয়েছে।
এটা লইছিল কি ব্রিজের ইয়া, ব্রিজের ইয়ে বাড়ি পড়ছিল, উল্টা ভাঙ্গে আছে না ব্রিজ, হ্যাঁ, সেইটার লিয়ে আইছে।
এইসব ঘটনা আসলে খুবই কম দেখা যায় এবং এই শরীয়তপুরের আসলে এই ঘটনাটা মূলত কেন্দ্র করে এখানে কিছুক্ষণ পরই কিন্তু পুলিশ প্রশাসন আসবেন এবং পুলিশ প্রশাসন আসার ফলে গিয়ে কিন্তু সব কিছু ট্রায়াল হবে।
পুরো বল গেটের উপরে যাতাটা বললো।
আপনারা দেখুন যে এখানে অনেক মানুষ কিন্তু রয়েছে, অনেক মানুষ এখানে কিন্তু তারা দেখতে এখানে চলে আসছে। এবং এই ঘটনার মূল আসলে হলো যে এই নৌকার কারণে, এই যে নৌকা যে পরিচালনা করে, নৌকা যে চালিয়ে নিয়ে আসছিল, তার কারণেই কিন্তু আজকে তাদের এই ব্রিজটা আসলে ভেঙে গেল। আপনারা দেখুন যে এখানে কিন্তু যে নৌকা সহ কিন্তু ডুবে গেছে। আসলে প্রায় কয়েক কোটির কয়েক লক্ষ টাকার ক্ষতি হয়ে গেছে যেই নৌকার মালিকের। আসলে এরকমটাই হওয়ার উচিত ছিল, যার কারণে তারা কিন্তু মানে খুব আপনারা দেখুন যে এখানে কিন্তু বারবার নৌকাটির ইঞ্জিন কিন্তু এখনো সচল রয়েছে। সেই ইঞ্জিন দিয়ে কিন্তু এখনো মানে পানি যে পাম্প হচ্ছে, সেই পানির পাম্প কিন্তু এখনো দেখা যাচ্ছে। আসলে ঘটনাটি খুবই রেয়ার এবং অল্প সময়ের মধ্যেই ঘটনাটি ঘটে গেছে, যার কারণে কেউ সাক্ষী বা প্রমাণ প্রুফ এই ঘটনার এখনো মিলে নাই। আপনারা দেখুন যে এই যে ওই পারে অনেক মানুষ, ওই পারে অনেক মানুষ রয়েছে। আসলে সবাই সেখানে যাওয়ার পরও, সবাই যাইতে পারলেও এখানে কিন্তু কেউই যাবে না, যার কারণে এখানে কিন্তু যদি কেউ যান তাহলে তাদের অনেক মানে জীবনের ঝুঁকি রয়েছে। নৌকার যেই ইঞ্জিনটা রয়েছে সেই ইঞ্জিনটার উপর বাড়ি লেগে তাদের অনেক ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে, যার কারণে সবাই ক্ষতির চিন্তা ভাবনা করেও কেউ সেখানে পাশে ফিরে যেতে পারেন নাই এবং পাশে ফিরতেও পারবে না।